কি বলছেন আপনি ঠিকই বলছি ফোনে যদি ওদের সাথে আমি হম্বি তম্বি করি যদি আমার বই ছবি কথাতে কি বলে জানিস থেমি খা দই আছে নাটক করি আমি কাঁদলাম সত্যি বিকাশ আপনার কাছে হার ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল তা ভগবানই জানে ভগবান আমাকে ইউরিয়া সারা আর দশ ছাব্বিশ থেকে পাইল করে তৈরি করেছে আমার তো সেই রকমই মনে হয় সুরের বাচ্চা তুই কি আমার সাথে ইয়ার কি আমি আপনার সাথে কেন ইয়ার কি যাবো বাবু আপনি বলছেন বলে আমি একটু হ্যাঁ সেই হাফ গান্ডু সাদা কুকুর শুয়ে বাজার সকাল বেলায় বেরিয়েছে এখন আসার কোনো নাম ঠিকানা নাই তাদের আপনি তো তাদেরকে খুঁজার লেগে অলি গলি নদী নালা হাঁকি হুটকি খুঁজতে বলেছেন খুঁজা হোক হইলেই চলে আসবে একটা লোক লাগলে আমার ঠিকঠাক কাজ করতে পারছি না কাজের লোক আমার একজনই ছিল সেটা হচ্ছে হামসফর বলার সঙ্গে সঙ্গে কাজ করে দিত আর আমরা কাজের লোক নয় তুমি আমার এরের লোক হে সালো সালা বৈদ্য রাত হচ্ছে আর মদ দাও আর খাসির মাংস দাও আর কোথাও ভালো মেয়ে আছে দাও আর কাজের বেলায় লোবো ওটা লোবো ডেঙ্গি লয় হবে বিকাশ দত্ত বাবু আমি যেভাবে কালো কুকুরকে খুঁজেছি লোকে ছাগল হারিয়ে গেলে ওইভাবে খুঁজে না লেকিন কোনো অস্তিত্ব পাইনি পাবি কি করিবে তোরা কত বড় বাল ছিনা সে আমার জানা আছেবে তুই কি হাতে গোড়াই ধরিয়ে নি দিতে হবে তখন তোরা মাইতে পারবি এমনি ধরিয়ে নি মাইতে পারবি না তোরা কি বলছেন বিকাশ দত্ত পাবো না পেলে কি করবো বলুন শালা আমি টাকা পয়সা দিয়ে তিনটি চারটি মস্তান পুশু সব একটা কাজ করতে পারছি না বিকাশ দত্ত বাবু যদি কিছু মনে না করেন একটা কথা বলবো কি কি কথা আজকে তো রাত বারোটার সময় আপনাকে কাঠখোলা বাগানে যেতেই হবে যেহেতু ওরা বলে চান না গেলে আপনার বউ ছেলের উপরে অনেক অত্যাচার করবে তাই আমি যেটা বলছিলাম আপনি একা দাঁড়িয়ে থাকবেন আর আশেপাশে সাইডে আমরা দাঁড়িয়ে থাকবো আর যেই আপনার বই ছেলেকে আপনি হাতে পেয়ে যাবেন ওমনি আমরা ওদিকে গুলি করবো এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমুস কি মশাই কামড়াই না তোকে কেন বিকাশ দত্ত বাবু আমি কি কোনো অন্যায় বললাম অন্যায় তুই বলিসনি কিন্তু ওরা তোমাকে একা একটু বলেছে এটাও আমাকে বলেছে আমি যেন কোনো গোপন প্ল্যান না করি কইলি আমার বই ছেলেকে গুলি করে দেবে ওরা ওরা আপনাকে গুলি করতে পারবে না বিকাশ দত্ত বাবু তুমি কি করে জানলে ওরা আমাকে গুলি করতে পারবে না ওরা আপনাকে গুলি করতে এইজন্যই পারবে না আমি যে এটা বুদ্ধিটা দেব আমি কি নেবেন বল তাইলে তো ভালোই হয় ফুটো শরীরের মধ্যে টাইম বুম ফিট করে দেব আর রিমোটটা থাকবে আমাদের হাতে আর যতক্ষণ না আমরা বলছিলাম আপনার কাছে না আছে ততক্ষণ রিমোট আমাদের কাছেই থাকবে তখন ওদের কাছে ওরা পৌঁছে যাওয়ার পরে তখন রিমোটটা টিপে দেব আর সবাই মিলে একসাথে বাস্ট হয়ে ওরা মজা করবে তুই যে ঘরে শুয়ে সেই ঘর কি মশারি টাঙাস নাকি কেন আমার বুদ্ধি নাকি খারাপ হবে তুই ইন্টারন্যাশনাল প্ল্যান হবে গুড আইডিয়া বে বাগে পুটকি বলো ফুটো কার হামসফার এখানে নিয়ে আসো ঠিক আছে বড় ভাই আর সাদা কুকুর তুই বাগে পুটকির সাথে যা বেশ বেশ ঠিক আছে বড় ভাই যাও বাগে পুটকি যাও ভাব গান্ডু বলেন বিকাশ দত্ত বাবু টাইম বুমার রিমোটে ব্যবস্থাটা করো ব্যবস্থা আর কি করব বুমের ফ্যাক্টরি খোলা আছে আমার বাড়িতে এই হচ্ছে বড় এক নম্বর কাজের লোক আমার যাও বুমটা তাড়াতাড়ি নিয়ে চলে এসো ঠিক আছে বিকাশ দত্ত বাবু আমি যাব আর আসব ঠিক আছে যাও এবার শুরু হবে বিকাশ দত্তর আসল খেলা এমন ভাবে মাইবো গায়ে জামা শুধু টের পাবে না টের পাবে শুধু ঘরের বউ কি বেটা বড়widehat ভাই মাংমানানি ভাই মুখকে রাত মারবো বে ছালা হারামি তুই আপে এনে নে বনি আমার আম্মা বে আমার আমার হয় দেখবি আমি চিনি আমার বলবো দেখবি তোর আম্মা মানে দেই পারবে না মাংমানানি ভাই খেলে মেকে হাঁদি দেবো কিনিমান টাটকা ভাইপো বলো কাকা بابا چلی دوٹکے مارڈر کربو تو اتو جھگڑا کرر درکار نہیں

あれ、ペーソと、ジミシタペーソと。は、ペイチ、おね、クジャッパーペイチ。えいだこ、ベスティガトイガルチャうえ、バイポ、ボヨカカ。ジョイガルチ